আসসালামু আলাইকুম, আমি Dr. Mahabuba Rahman. আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital Uttara তে। আজ আমি কথা বলবো সন্তানের অতিরিক্ত মোবাইল আসক্তি এবং এর প্রতিকার নিয়ে। আমরা না বুঝি অনেক সময় আমাদের ছোট্ট সোনামণির হাতে মোবাইল তুলে দিই। হয়তো চাই যে ও কিছুক্ষণের জন্য ব্যস্ত থাকুক অথবা ওর মনোযোগ অন্যত্র সরুক। এটা করতে গিয়ে আমরা যেটা করে ফেলি, আমরা কিন্তু আমাদের সন্তানকে মোবাইলে আসক্ত করে ফেলি। পরবর্তীতে তার কাছ থেকে কোনোভাবেই মোবাইল তো নেওয়া যায়ই না, উপরন্তু তার বিভিন্ন রকম মানসিক এবং শারীরিক সমস্যা দেখা যায়। কিশোর বয়সীদের ক্ষেত্রেও দেখা যায় বাবা মার সাথে মনোমালিন্য, পড়াশোনায় অমনোযোগিতা ইত্যাদি নানা সমস্যা। তো আজ আমি কথা বলবো এই সমস্যার প্রতিকার নিয়ে। সন্তানের মোবাইল আসক্তি কমাতে প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সন্তানের সামনে মোবাইল ব্যবহার করা যাবে না। বিশেষত ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কখনো তার সামনে মোবাইল ব্যবহার করবেন না। মোবাইল ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময় রাখুন। এই সময়টা হতে পারে যে সময়ে বাচ্চা ঘুমিয়ে থাকছে বা বাচ্চা অন্য কোথাও আছে, আপনি বাচ্চার সাথে নেই, সেরকম একটি সময়। আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বলে রাখুন এই নির্দিষ্ট সময়ের কথা, যাতে তারা এই নির্দিষ্ট সময় আপনার সাথে যোগাযোগ করে। অফিসের কলিগ বা বসকে বিনয়ের সাথে বলুন আপনার সমস্যার কথা এবং তাদেরকেও এই নির্দিষ্ট সময় যোগাযোগ করতে বলুন। প্রয়োজনে তারা আপনাকে আগে থেকে একটি মেইল বা টেক্সট দিয়ে রাখতে পারে এবং আপনি আপনার সময় মতো তাদের মেইল বা টেক্সটে রিপ্লাই দিবেন। শিশুর জন্য রং বেরঙের বই, তার জন্য আকর্ষণীয় খেলনা, বিশেষ করে ব্রেইন স্টর্মিং যে খেলনাগুলো পাওয়া যায়, বিভিন্ন রকমের পাজল বা বিভিন্ন রকমের লেগো সেট, এগুলো কিনতে পারেন। বাচ্চার জন্য বিভিন্ন রং বেরঙের বই কিনুন, ছড়ার বই, কবিতার বই, তার সাথে ছড়া বলুন, কবিতা বলুন, গল্প বলুন এবং বাচ্চাকেও গল্প বলতে উৎসাহ দিন। তার জন্য বিভিন্ন রকমের খেলনা কিনুন, যে খেলনাগুলো ব্রেইন স্টর্মিং খেলনা, যেমন বিভিন্ন রকমের পাজল বা লেগো সেট। এই সময় কাটাতে গিয়ে প্রথম প্রথম যেটি হতে পারে, বাচ্চা কিন্তু প্রথম প্রথম মোবাইলের জন্য বায়না ধরতে পারে। তবে সেক্ষেত্রে এই জিনিসগুলো দিয়ে আপনি তার মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করুন। আস্তে আস্তে দেখা যাবে বাচ্চা যে সময়টা আসলে মোবাইলের পেছনে দিত সেই সময়টাতে এই ধরনের খেলাধুলায় বা বই পড়ায় সে অভ্যস্ত হয়ে যাবে। একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে তাদেরকে একটি দৈনন্দিন রুটিন করে দিতে পারেন এবং এই রুটিনে কিন্তু একদম ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তার সমস্ত কাজের রুটিন থাকবে। বাচ্চার খাওয়া, বাচ্চার ঘুম, বাচ্চার লেখাপড়া, বাচ্চার বিনোদন সবকিছু এই রুটিনের অন্তর্ভুক্ত হবে। সাধারণত একটু বড় বাচ্চার ক্ষেত্রে অর্থাৎ কিশোর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আজকাল মোবাইল একেবারেই ব্যবহার করতে না দেওয়াটা খুব একটা সম্ভব হয়ে ওঠে না বাবা মার পক্ষে। সেক্ষেত্রে তার মোবাইল ব্যবহারের জন্য একটি নির্ধারিত সময় রাখতে পারেন তার রুটিনে এবং সেই নির্ধারিত সময়েই তাকে মোবাইল ব্যবহারে উৎসাহিত করবেন। তার রুটিনটা ফলো করার জন্য তাকে উৎসাহ দেবেন এবং সে যদি তার রুটিনটা সঠিকভাবে ফলো করতে পারে সেক্ষেত্রে কিন্তু তাকে আপনি ছোট ছোট পুরস্কার দিতে পারেন। বাচ্চা যদি কোনো কারণে রুটিন মানতে না চায় বা সে হচ্ছে রুটিন মানতে না চায় এবং সেক্ষেত্রে সে দেখা যাচ্ছে অনেক বেশি জেদ করছে, রাগ করছে, বা অনেক সময় দেখা যায় বাচ্চা অনেক বেশি ভায়োলেন্ট হয়ে যায়, তার প্রতি অস্থির না হয়ে বা আপনারা ধৈর্যহারা না হয়ে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে যে তার কাছ থেকে তার একটি সুবিধা সরিয়ে নিতে হবে, অর্থাৎ তার একটি পছন্দের জিনিস তার কাছ থেকে সরিয়ে নিতে হবে। এটিকে বলা হচ্ছে behaviour modification therapy. Behaviour modification therapy কিন্তু বাচ্চার আচরণগত যে কোনো সমস্যা সমাধানে খুব ভালো কাজ করে। পাশাপাশি বাচ্চার যে কোনো ভালো গুণ, অর্থাৎ তার যে প্রতিভাগুলো আছে সেগুলোর প্রতি জোর দিন, সেগুলোর প্রতি তাকে উৎসাহ দিন, সে যে কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে বা প্রতিযোগিতায় তাকে অংশ নিতে উৎসাহ দিন। সর্বোপরি বাচ্চাকে তার মোবাইল ব্যবহারের, অতিরিক্ত মোবাইল ব্যবহারের কুফল বুঝিয়ে বলুন এবং এত সব কিছুর পরেও যদি আপনারা আপনার সন্তানের মোবাইল আসক্তি কমাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু নিকটস্থ একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হন এবং তার কাছ থেকে সন্তানের মোবাইল আসক্তির প্রতিকার কিভাবে করা যায় সেটি সম্পর্কে জানুন। ধন্যবাদ।